হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো। আমার শরীর একটু খারাপ হয়ে গিয়েছিল, তাই জন্য ভিডিও আমি আপলোড করতে পারিনি 3-4 দিন। এই জন্যে আমি ক্ষমা প্রার্থী প্রত্যেকের কাছে। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। অনেকে তোমরা জানতে চেয়েছো যে YouTube, যে দাদা YouTube কিভাবে পয়সা দেয়, কিভাবে YouTube থেকে পয়সা পাওয়া যায়, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। কিভাবে পয়সা পায়। অনেক সময় দেখবে YouTube ধরো কারোর একটা ভিডিওতে 5 লক্ষ ভিউজ, আর একটা ভিডিওতে কারোর 3 লক্ষ ভিউজ। অনেক সময় দেখা যায় যার 5 লক্ষ ভিউজ তার থেকে যে 3 লক্ষ ভিউজ সে বেশি পয়সা কামিয়ে নিয়েছে একটা ভিডিও। কিন্তু কেন, সেটা কেন হয়? আমি তোমাদের স্ক্রিন রেকর্ডিং অন করে আমি তোমাদের দেখিয়ে দেবো প্রুফ। তাও আমি বলে দিই একবার আগে একটু তোমাদের বোঝানোর জন্য। বেশ কিছু সময় এটা দেখা যায়, ধরো একটা কারুর ভিডিও, ধরো কারুর ভিডিও 10 মিনিটের একটা ভিডিও, 10 মিনিটের, তার ভিডিওতে ভিউজ এসছে 5 লক্ষ, ঠিক আছে। আর একটা ধরো কারুর ভিডিও 3 লক্ষ ভিউজ এসছে, তার কিন্তু ভিডিওটি 7 মিনিটের, 10 মিনিটের চেয়ে কিন্তু কম, 7 মিনিট, ঠিক আছে। এবার দেখা গেল যে 3 লক্ষ যে ভিউজ পেয়েছে সে কিন্তু বেশি পয়সা পেয়েছে। কেন? এটা কারণটা কি? যে 5 লক্ষ ভিউজ যার, সে হয়তো অত পয়সা পায়নি। তার কারণ হচ্ছে, ধরো 5 লক্ষ যার ভিউজ এসছে তার ভিডিওতে অ্যাভারেজ ওয়াচ টাইম 2 মিনিট কি 2.5 মিনিট, ঠিক আছে, সেই জন্য সে হয়তো পয়সা কম পেয়েছে। এবার যার 3 লাখ ভিউজ এসছে তার 7 মিনিট ভিডিও, হয়তো সে তার ভিডিওতে ভিউজ এসছে 6 মিনিট, 6.5 মিনিট, 5.5 মিনিট এরকম। মানে মেন হচ্ছে এখানে আমি বারবার বলেছি যে কন্টেন্ট ভালো করতে হবে, যারা তোমার ভিডিও দেখছে তাদেরকে ভিডিওতে আটকে রাখতে হবে। এই নয় যে তাদেরকে তুমি ভিডিওতে আটকে রাখতে পারছো না, তাহলে কিন্তু তোমার ইনকামও কমে যাবে। কারণ ধরো তোমার একটা ভিডিও যদি কেউ, আমি যেটা বললাম এখনই, 1 মিনিট 1.5 মিনিট দেখে ভিডিওটি দেখে চলে গেল, তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেলে তুমি কিন্তু পয়সা কম পাবে। এবার ধরো কারুর ভিডিওতে ভিউজ হয়তো একটু কম, কিন্তু তার অ্যাভারেজ ওয়াচ টাইম অনেক বেশি, সে কিন্তু পয়সা বেশি পেয়ে যাবে। তো চলো তোমাদের আমি একটু স্ক্রিন রেকর্ডিংটা অন করে দেখিয়ে দিই, তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। আমার যে ব্লগ চ্যানেলটা আছে সেটা তো আমার চ্যানেলটা মনিটাইজ চ্যানেল, সেখানে গেলে তোমরা বুঝতে পারবে। যাদের চ্যানেল মনিটাইজ নেই তারা বুঝতে পারবে যে চ্যানেল মনিটাইজ হলে কিভাবে পয়সা পাওয়া যায় এবং কেমন হয়। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ে।
চলে এসেছি স্ক্রিন রেকর্ডিংয়ে। দেখো এইটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল। ব্লগ চ্যানেলে এবার কি করব, এই দেখো নিচে দেখো আছে অ্যানালিটিক্স, এখানে অ্যানালিটিক্স আছে, অ্যানালিটিক্সে গিয়েও দেখা যেতে পারে। বা তোমার যেটা আমি তোমাদের বলছিলাম ইনকামটা, ধরো আমি কন্টেন্টে গেলাম, কন্টেন্টে গিয়ে যে কোনো একটা ভিডিও যেগুলো ধরো যেগুলো থেকে আমার হয়তো কিছু ইনকাম হয়েছে, দেখো এই যে ভিডিওটা 1.4K views এসছে পুরীতে, এই ভিডিওটি ওপেন করছি। এই ভিডিওটি ওপেন করে আমি নিচের দিকে যাচ্ছি, গিয়ে দেখো এই অ্যাভারেজ ভিউজ, এটাই কিন্তু ম্যাটার করে, 2.38, মানে এটা ভিডিওটি কিন্তু কত মিনিট দেখো, 20 মিনিটের ভিডিও, 20 মিনিট 13 সেকেন্ডের ভিডিও, এখানে মাত্র 2.38 অ্যাভারেজ ওয়াচ টাইম। কেউ হয়তো 10 মিনিট দেখেছে, কেউ 12 মিনিট দেখেছে, কেউ 15 মিনিট দেখেছে, কেউ ফুল দেখেছে, কেউ হয়তো 1 মিনিট দেখে স্কিপ করে গিয়েছে, ঠিক আছে। চলো এখানে আমি ইনকামে যাওয়া যাক। এখানে এই অ্যাভারেজ ওয়াচ টাইমে ক্লিক করলাম, ক্লিক করে ওপরে দেখো 1.4K overview, লাস্টে যাই রেভিনিউতে। এই যে তোমার চ্যানেল মনিটাইজ যখন হয়ে যাবে তখন এই রেভিনিউ অপশনটা আসবে, না হলে কিন্তু যতক্ষণ না চ্যানেল তোমার মনিটাইজ হবে ততক্ষণ তোমার কিন্তু এই রেভিনিউ অপশনটা আসবে না। তো রেভিনিউতে যাওয়া যাক। এবার রেভিনিউতে কি দেখো কি দেখাচ্ছে, এখানে তোমরা বুঝতে পারবে। দেখো এখানটায় দেখো, লক্ষ্য রাখো, 1.3K ভিউজে আমাকে পয়সা দিয়েছে কত, এখানে দেখো তো লেখা আছে কিন্তু RPM দেখা যাচ্ছে, 1K ভিউজে কত টাকা দেবে, 16 টাকা 31 পয়সা। এটা কিন্তু আগে বেশি ছিল, তার কারণ যখন প্রথম প্রথম ভিডিওটি আমি আপলোড করি 300 400 15, তখন কিন্তু ভিডিওতে অ্যাভারেজ ওয়াচ টাইমটা হাই ছিল, বেশি ছিল, যার ফলে এখানে কিন্তু 1Kতে বেশি পয়সা শো করছিল, বেশি পয়সা শো করছিল, ঠিক আছে। যার ফলে তখন আমি একটু বেশি পয়সা পেয়েছি। এখন দেখো 1Kতে কিন্তু 16 টাকা 31 পয়সা চলে এসছে, মানে অনেক কমে গেছে। এই অ্যাভারেজ ওয়াচ টাইম তোমাদের যত যার বেশি তার কিন্তু পয়সা ইনকাম তত বেশি। ভিউজ তো আনতেই হবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে কন্টেন্ট ভালো ক্রিয়েট করে তোমার যারা ভিডিও দেখে, তোমার যারা চ্যানেলে আসে, তোমার যারা ভিডিও দেখে তাদেরকে ভালো কন্টেন্ট দিয়ে তাদেরকে আটকে রাখতে হবে। আটকে রাখলেই তোমার ন্যাচারালি অ্যাভারেজ ওয়াচ টাইম বাড়বে, তোমার ইনকামও বাড়বে। এইভাবেই youtube পয়সা দেয়। আর তোমরা তো জানোই যেগুলো সুপার চ্যাট, সুপার thanks, ওগুলো তো আছেই, ছেড়ে দাও। যেটা main watch page ads, watch page অ্যাডসের payment কিন্তু youtube এইভাবেই করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।